Polimerপলিমারের ব্যবহার, কয়েকটি পলিমারের ব্যবহার আমরা জানবো। দেখো, এক নম্বরে পলিথিন বা পলিইথিলিন। পলিথিন বা পলিথিলিনের ব্যবহার কি? পলিথিন বা পলিথিলিন দুই রকমের হয়, নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিন, উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিলিন। নিম্ন ঘনত্ব বিশিষ্ট পলিথিলিন ফিল্ম প্রস্তুতিতে নমনীয় পাইপ, খেলনা, ল্যামিনেশন, বৈদ্যুতিক তারের আচ্ছাদন বা অন্তরক হিসেবে ব্যবহার করা হয়ে থাকে। উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিনের ব্যবহার জলের পাইপ, বালতি, বোতল, মগ, ডাস্টবিন ইত্যাদি তৈরি করতে উচ্চ ঘনত্ব বিশিষ্ট পলিথিলিন ব্যবহার করা হয়। দু নম্বর পলিপ্রোপিলিন বা পিপি, জলের পাইপ, জলের ট্যাঙ্ক, সিট কভার, রেডিও টেলিভিশনের ক্যাবিনেট, প্যাকিং মেটেরিয়াল অর্থাৎ মোড়ক, প্যাকিং মেটেরিয়াল বা মোড়ক তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। তিন নম্বর পিভিসি। পিভিসি প্রণাম হচ্ছে পলিভিনাইল ক্লোরাইড, পলিভিনাইল ক্লোরাইড বা পিভিসি বৈদ্যুতিক তার ও কেবলের আচ্ছাদন রূপে, অর্থাৎ আমরা যে বৈদ্যুতিক তার, ইলেকট্রিক তার ব্যবহার করি, ইউজ করি বা কেবল ইউজ করি, তার বাইরের আচ্ছাদন রূপে ব্যবহার করা হয়ে থাকে কি পিভিসি, পলিভিনাইল ক্লোরাইড। এছাড়াও পিভিসির পাইপ হয়, জলের ট্যাঙ্ক, পলিভিনাইল সিট, পাইপের ফিটিংস ইত্যাদি তৈরি করা হয়ে থাকে। টেট্রা পলিটেট্রাফ্লুরোইথিলিন, পলিটেট্রাফ্লুরোইথিলিন বা টেফলন বলা হয়ে থাকে একে, টেফলন সংক্ষেপে পিটিএফই, পলিটেট্রাফ্লুরোইথিলিন। এর কাজ কি? ননস্টিক বাসনপত্র, যত সমস্ত ননস্টিক কড়াই তার বাসনপত্র পাওয়া যায় সে সমস্ত তৈরি করতে পিটিএফই বা টেফলন ব্যবহার করা হয়। রাসায়নিক ঘরে বিভিন্ন সরঞ্জাম, বৈদ্যুতিক সরঞ্জামের অন্তরক, রাসায়নিক পদার্থ বহনকারী পাইপ, ট্যাঙ্ক প্রভৃতি তৈরিতে পিটিএফই ব্যবহার করা হয়ে থাকে বা পলিটেট্রাফ্লুরোইথিলিন বা টেফলন ব্যবহার করা হয়ে থাকে। পাঁচ নম্বরে পলিস্টাইরিন। পলিস্টাইরিনের ব্যবহার কি? খেলনা, বোতাম, চিরুনি, রেডিও, টিভির ক্যাবিনেট, বৈদ্যুতিক তারে আবরক ইত্যাদি রূপে ব্যবহার করা হয়ে থাকে কি পলিস্টাইরিন। ছ নম্বর পলিভিনা সরি পলিয়েস্টার। ছয় নম্বরে কি হচ্ছে পলিয়েস্টার।
পলিয়েস্টার বা পিইটি, পলিইথিলিন টেরিফথ্যালেট এর ব্যবহার কি? বস্ত্র তৈরিতে, ম্যাগনেটিক রেকর্ডিং টেপ হিসাবে, জলের বোতল, শিশি, কৌটো ইত্যাদি তৈরি করতে আমরা কি ব্যবহার করব? পিইটি ব্যবহার করব। সাত নম্বর, ফেনল ফর্মালডিহাইড রেজিন বা ব্যাকেলাইট। ফেনল ফর্মালডিহাইড রেজিনকে আমরা ব্যাকেলাইট বলে থাকি। ফেনল ফর্মালডিহাইড রেজিন বা ব্যাকেলাইটের ব্যবহার কি? বৈদ্যুতিক সরঞ্জাম, ফোনোগ্রাফ রেকর্ড, ফোনোগ্রাফ রেকর্ড, কম্পিউটারের ডিস্ক, প্রেসার কুকার বা সসপ্যানের হাতল তৈরিতে আমরা ব্যবহার করে থাকি। প্রেসার কুকার বা সসপ্যানের যে হাতল তৈরি করা হয় তা ব্যাকেলাইট দ্বারা তৈরি করা হয়। কারণ কি? ব্যাকেলাইট তাপ ও তড়িতের কুপরিবাহী হওয়ার জন্য। আট নম্বরে মোলামাইন ফর্মালডিহাইড রেজিনের ব্যবহার কি? নন ব্রেকেবল, অর্থাৎ অভঙ্গুর। এর মানে কি হচ্ছে? অভঙ্গুর বাসনপত্র, যেমন খাবার প্লেট, কাপ ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। নাইলন সিক্স দড়ি, টায়ারের কর্ড, ফ্যাব্রিক তৈরিতে নাইলন সিক্স ব্যবহার হয়ে থাকে। নাইলন সিক্স সিক্স এর ব্যবহার কি? ব্রাশ, মশারি, ছাঁকনি, মাছ ধরার জাল, এছাড়াও দড়ি, টায়ারের কর্ড অন্তরক পদার্থ হিসেবে এবং মোটর গাড়ির বেয়ারিং, গিয়ার, রোলার ইত্যাদি তৈরিতে কি ব্যবহার করা হয়ে থাকে? নাইলন সিক্স সিক্স ব্যবহার হয়ে থাকে। প্যান, প্যানের পুরো নাম কি? পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। আমরা প্যান পড়েছি, প্যানের পুরো নাম হচ্ছে পারঅক্সি অ্যাসিটাইল নাইট্রেট। সেটা আমরা কি জেনেছি? গৌণ বায়ু দূষক। কিন্তু এখানে প্যান আমরা পলিমার জানবো। এখানে প্যান কি জানবো? পলিমার, পলিঅ্যাক্রিলো নাইট্রাইল। পলি, এখানে প্যানের পুরো নাম হচ্ছে পলিঅ্যাক্রিলো নাইট্রাইল, এটা হচ্ছে পলিমার। এই প্যানটা হচ্ছে কি? পলিমার, পলিঅ্যাক্রিলো নাইট্রাইল। পলিমার টপিকে আমরা পড়েছিলাম। প্যানের ব্যবহার কি? কৃত্রিম ফাইবার হিসেবে কম্বল, ব্ল্যাঙ্কেট ইত্যাদি প্রস্তুতিতে আমরা প্যান ব্যবহার করব, প্যান ব্যবহার করা হয়। পিএমএমএ, পিএমএমএ এর পুরো নাম আমরা কি জানবো? Polymethyl methacrylate, polymethyl methacrylate. P M M A এর পুরো নাম কি? পলিমিথাইল মিথাক্রিলেট। কাঁচের বিকল্প রূপ হিসেবে ব্যবহার করা হয়, কাঁচের বিকল্প হিসেবে ব্যবহার করা হয়ে থাকে।
গ্লিপট্যাল রং এবং বার্নিশ শিল্পে ব্যবহৃত অ্যালকিড রেজিন তৈরিতে এই গ্লিপট্যাল পলিমার ব্যবহার হয়ে থাকে। Styrene butyl rubber S B R, styrene butyl rubber বা আমরা সংক্ষেপে কি বলবো, বুনা এস বলবো, একে বুনা এসও বলা যেতে পারে। ব্যবহার কি? গাড়ির টায়ার, প্রধানত গাড়ির টায়ার ব্যবহার করা হয়, এটা কিন্তু প্রধানত। প্রধান ব্যবহার কি? গাড়ির টায়ার তৈরিতে ব্যবহার করা হয়। এছাড়াও জুতোর সোল, হোস পাইপ, জুতোর সোল, হোস পাইপ, পাপোশ, মেঝের কার্পেট, বেল্ট ইত্যাদি তৈরিতে কি ব্যবহার করা হয়? স্টাইরিন বিউটাইল রাবার বা এসবিআর বা বুনা এস ব্যবহার করা হয়ে থাকে। এরপর নাইট্রাইল রাবার বা এনবিআর বা বুনা এন বলা হয়। এর ব্যবহার কি? কনভেয়ার, তৈলরোধী ফোম, তৈলবাহী পাইপ, গ্যাসকেট ইত্যাদি তৈরিতে ব্যবহার করা হয়ে থাকে। নিওপ্রিন রাবার, এনআর এর প্রণাম কি? এনআর এর প্রণাম নিওপ্রিন রাবার। ব্যবহার কি? গ্যাসকেট, তৈলবাহী পাইপ, জুতোর সোল, অন্তরক ইত্যাদি হিসাবে আমরা এনআর বা নিওপ্রিন রাবার ব্যবহার করে থাকব।